হ্যালো বন্ধুরা, আপনারা কি আপনার বাগানকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? তাহলে ফুলের সঙ্গে সঙ্গে কিছু বাহারি গাছ, আপনার পাতাবাহারি গাছ, সেগুলো কিন্তু লাগাতে পারেন। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একদমই লো মেনটেন্যান্স একটি গাছ, যাদের হাতে একদমই সময় নেই কিন্তু আপনারা চাইছেন একটু বাহারি রং বেরঙের পাতাওয়ালা গাছ যেগুলো লাগাবো, সেগুলো কিন্তু এটা হচ্ছে Caladium বা বাহারি কচু গাছ, এটা কিন্তু আপনারা লাগাতে পারেন। শুধুমাত্র এটাকে একবার বসিয়ে দিলে আপনার আর কোনো রকম কোনো যত্নের দরকার হবে না, কীটনাশকের দরকার হবে না, শুধুমাত্র বসাতে হবে, তাহলেই কিন্তু আপনার কাছে এরকম সুন্দর সুন্দর পাতা দিয়ে আপনার বাগানটাকে রাঙিয়ে তুলবে আর দেখতেও খুবই সুন্দর। এর অনেক রকম ভ্যারাইটি আছে, এগুলো হচ্ছে দেশি ভ্যারাইটির মধ্যে তিনটে ভ্যারাইটি আমার কাছে আছে। তাহলে আপনারা কিন্তু এর মধ্যে দেশি এবং হাইব্রিড যে কোনো ভ্যারাইটি আপনারা নিতে পারেন। তবে যদি নতুন বাগান শুরু করে থাকেন তাহলে আমি প্রথমে আপনাদের সাজেস্ট করব যে দেশি ভ্যারাইটিগুলো আপনারা কালেক্ট করুন, সেগুলো দিয়ে আপনারা বাগান শুরু করুন। পরে যখন আপনি বাগান করতে করতে অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি হাইব্রিড যে ভ্যারাইটিগুলো সেগুলো নিতে পারেন। এবার দেশি ভ্যারাইটিগুলোতে না প্রচুর পরিমাণে পাতা হয় আর গাছটা একদম কভার করে দেয়, যে টবে আপনি লাগান সেই টবটাকে পুরো কভার করে দেয় আর দেখতেও খুবই সুন্দর লাগে। আর এই গাছগুলো কিভাবে দেখভাল করবেন, কেমন মাটিতে বসাবেন, সম্পূর্ণ তথ্যটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। এর প্রতিস্থাপন থেকে এই পর্যন্ত আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই আপনারা এই গাছ সম্পর্কে সম্পূর্ণ ধারণা আপনাদের হয়ে যাবে। এই দেখুন, এইগুলো হচ্ছে শীতের সময় এর ডরমেন্সি পিরিয়ড ছিল, যখন আমি এই গাছগুলোর বাল্বগুলো বের করে শুকিয়ে রেখে দিয়েছিলাম। আর মাটিটা কি কি দিয়ে পরে রেডি করে আবার এটাকে বসিয়েছি সেটা এবার আপনাদের সঙ্গে শেয়ার করব। এরকম ডরমেন্সি পিরিয়ডের সময় কিন্তু এরকম হয়ে যায়। এবার আপনারা যদি চান যে এর মাটি চেঞ্জ করবো না, এইভাবেই রেখে দেবো, তাহলেও হয়। আর যদি চান যে গাছটা একটু সুন্দর হবে তাহলে আপনারা কি কি কাজ করবেন সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর যদি আপনার হাতে সময় না থাকে তাহলে ওর মধ্যেই কিন্তু আবার পুনরায় এই গাছগুলো হয়ে যায়। এগুলো হচ্ছে কচু জাতীয় গাছ, তাই এর নিচে হচ্ছে কন্দ টাইপের, মানে কচুর যে ছোট ছোট কন্দ থাকে সেরকম কন্দ টাইপের থাকে, সেগুলোকে কিন্তু আমি এবার আলাদা করে নেব। আলাদা করে এই মাটিটাকে রোদ্দুরে শুকাতে দেবো। আর এইগুলো যেহেতু আলাদা আলাদা ভ্যারাইটি আছে তাই সেগুলোকে দেখে দেখে আপনার আলাদা করে রাখতে হবে। আর যদি আপনি একটি ভ্যারাইটি থাকে তাহলে আর সমস্যা হয় না, অনেকগুলো ভ্যারাইটি থাকলে মিশে যাওয়ার একটা ভয় থাকে, তাই এগুলোকে আলাদাভাবে কিন্তু আমি রাখছি। প্রত্যেকটা ভ্যারাইটি আলাদা আলাদা করে রেখে দিয়েছি। আর দেখুন, এই পুরো মাটিটা কিন্তু আমি এখানে রোদ্দুরে শুকাতে দিয়েছি। এবার এই মাটির সঙ্গে কি খাবার মেশাবো, আর এই দেখুন এই ভ্যারাইটিগুলো এই সাইডে রেখেছি। আমার কাছে তিনটে ভ্যারাইটি আছে যেগুলো আমি কিন্তু আলাদা আলাদা করে রেখেছি। এবার দেখাবো এর মাটিটা শুকিয়ে যাওয়ার পরে এতে কি কি খাবার দিয়ে মাটিটাকে পুনরায় গাছ বসানোর জন্য আবার রেডি করব।
এই যে মাটিটা শুকিয়ে গেছে, এর মধ্যে আমি যেহেতু এটা কচু টাইপের গাছ, এতে একটু ছাই দিতে পারলে ভালো হয়। যদি আপনার কাছে ছাই না থাকে, যদি আপনি শহরে বাস করেন, তাহলে আপনার বাগানে যেসব পাতা থাকে সেগুলো একটা কালেক্ট করে একটু পুড়িয়ে নিয়ে সেই ছাইটা ব্যবহার করবেন। আর দিলাম লিপ কম্পোস্ট, আর দেবো খানিকটা ভার্মি কম্পোস্ট। ছাই, লিপ কম্পোস্ট আর ভার্মি কম্পোস্ট, এগুলো দিয়েই কিন্তু আমি আজকে এগুলো বসাবো। ছাইটা আমি আগেই দিয়েছি, দেখতে পাচ্ছেন নিচের দিক থেকে বেরোবে, সেটা আপনাদের দেখানো হয়নি, কিন্তু আমি যেহেতু গ্রামের দিকে থাকি এখানে ছাই কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়। তাই কচু জাতীয় গাছে একটু ছাই দিলে গাছটা ভালো হয়। এরপর আমি বসানোর যে ভিডিওটা সেটা আমার ডিলিট হয়ে গেছে, তাই আমি সেটা দেখাতে পারলাম না, বসিয়ে দেওয়াটা আমি দেখাতে পারিনি। ওইভাবে মাটিটা তৈরি করে শুধু বাল্বগুলো আবার সেই গাছ সেই জায়গাতেই বসিয়ে দিয়েছি সে যাতে ছিল, তারপরে কিন্তু এরকম আপডেট হয়েছে। আর এই গাছে কিন্তু কোনো রকম আপনার কীটনাশক দরকার হয় না, আর কোনো খাবারও দরকার হয় না। মাটিতে যেটা মিশিয়ে দিয়েছি আর আমার কোনো খাবার দিতে হবে না। শুধু সারাদিন রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন, আর গাছের গোড়ায় জলটা চেক করে দেবেন, মানে জল থাকা অবস্থায়, মানে একটু ময়েস্ট মাটি এরা পছন্দ করে, মাটি যাতে একটু ময়েস্ট থাকে সেই অবস্থায় আবার জল দেবেন, তাহলে আপনার গাছটি আপনার কাছে সুন্দর থাকবে।